চলো বৃষ্টির ভিতরে যতটুকু ভিডিও করা যায়, আসো তুমি এসে পড়ো।
ওই যে কাগজপত্র ফ্রন্ট ডোরে আছে।
কোন জায়গায়? চলো জলদি চলো। কি এক অবস্থা। আচ্ছা তুমি তো ভুল জায়গায় আসছো নাকি? আচ্ছা পিছনে বসো,
যা পিছনে গিয়ে ধরো, এটা একটু ধরো, আমাকে একটু ভিতরে আগে ঢুকায় নাও।
যাও। কি এক অবস্থা ভাই। যেটা বলছিলাম, গতকাল ভিডিও করছিলাম আমার বড় মেয়ের, ওই 5 থেকে ক্লাস 6-এ গেল, স্কুল চেঞ্জ হয়েছে তো সেটার উপরে ভিডিও করেছি। আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট জানিয়েছেন, খুব সুন্দর ভিডিও হয়েছে। America র এই প্রাইমারি স্কুল থেকে আমাদের কাছে মনে হয়েছিল কোনো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করেছেন। তা আজকাল আমাদের ছোট মেয়ে লরেন, ও যাবে হলো ভিপিকেতে, ওই মানে America র জীবনের প্রথম স্কুল তার ভিপিকে। তো ক্লাস শুরু হবে সোমবার থেকে, আজকে হলো আর শুক্রবার। তো আমাদেরকে যেতে বলেছিল বিকাল 5:30 থেকে 7টার ভিতরে মিট the teacher. আজকে তার ক্লাস আমরা দেখে আসবো, প্লাস কোন টিচার তাকে পড়াবে, কেমনি কি বিষয় আসে ইত্যাদি সেই জিনিসগুলো। তো আমি ভাবছিলাম আরো চমৎকার ভিডিও করে দেখাবো, বৃষ্টিতে তো বাইরে দাঁড়াতে পারতেছি না, তো বৃষ্টির ভিতরে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমাদের বাসা থেকে কাছে, বেশি দূরে না, 3-4 মিনিট লাগবে যেতে। তো এক হাতে ছাত্রী নিয়ে আর এক হাতে ই দিয়া।
To try. I just don't want anyone seeing your information, maybe.
Lauren, are you playing? It's good.
Hold it, hold it.
দেখেন বৃষ্টি অবস্থা, দেখেন বৃষ্টি কি এক অবস্থা। America তে একটা জিনিস হলো, বৃষ্টি যখন হয় না America তে অনেকটা বাংলাদেশের মতো, এখানে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ে, বুঝছেন, যা আপনি চিন্তা করতে পারবেন না। এইটা হলো আপনাদের জর্জ ভাইয়ের বাসা। এখন হলো আমার ছোট, আমি যাচ্ছি হলো আমার ছোট মেয়ের এই একটু ঘুরে দিই রাস্তা দেখেন, আমার দেখেন আপনারা কি করবেন, রাস্তা দেখাই আপনাদেরকে।
না।
When I eat it, then I'm gonna
এই যে ভিপিকে স্কুলটাতে আমি নিয়ে যাচ্ছি না, এটা কিন্তু এটা সরকারি সম্পূর্ণ, এখানে আপনার কোনো পয়সা করে কিছু লাগবে না। এখান থেকেই তাদেরকে কিন্তু ওই ABCD শেখানো হবে। তো ওই যে ওখানে সাইড ওয়াক দিতে পারছেন, মাঝে মধ্যে আমরা সাইড ওয়াক দিয়ে পায়ে হেঁটে স্কুলের দিক দিয়ে আশেপাশে ঘুরতে টুরতে স্কুলের সামনে একটা ইও পাগল নাকি ছাগল এরকম করে কেন, আরেকটু হলে তো অ্যাক্সিডেন্ট করছে, দেখছিল অবস্থা কি করছে।
It tastes Halloween.
তো এই হলো তার স্কুল। যেটা বলছিলাম যে স্কুলের ভিতরে একটা ইও আছে আপনার, ওই পার্কও আছে, ওই চাইল্ড পার্কের মতো আছে, কতগুলো টয় টয় আছে ওগুলো।
ওই যে ওখানে পার করলাম না তাহলে।
তো মাঝে মধ্যে আমরা আসি এখানে।
Can you get a tree? Yes, we're gonna go see your teacher. My teacher.
এই নাও তোমার কাগজ টাগজ নিয়ে যাও।
I so guys and have
না, কিছুটা ভিজে গেছে, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, নিয়ে যাও।
ইসি রে।
আচ্ছা লরেন বেরো, লরেন বেরো হও, যাও দিক দিয়ে বেরো সবাই।
Okay. Ready? Oh, hi! Hi!
যাও যাও, তো যাও, আমি আসতেছি। হ্যাঁ, এখন রং জায়গাতে গাড়ি রাখছি, না রেখে কোনো উপায় নেই। এখন যদি দূরে পার্কিং এরিয়াতে রাখতাম, পায়ে হেঁটে যেতাম, আমার 2 মিনিট সময় লাগতো, তো ভিজে যাবো বুঝছেন। তো এখানে রাখি, কোনো গাড়ি টাড়ি তো না, মানে কোনো সমস্যা। তো চলেন যাই আমি আপনাদেরকে নিয়ে। এই হইল অবস্থা। তো এটি হলো একটা চার্চ যেটাকে বলে, নাকি গির্জা যেটাকে আপনারা বলেন চার্চ। তো এখানে সপ্তাহে দুই একদিন ধর্মীয় উপাসনা হয়। এখানে সপ্তাহে দুই একদিন ধর্মীয় উপাসনা হয়। ওই যে আপনার পিছনে যে ইটা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে আমি একটু জুম করে দেখাই, ওইটার ভিতরে ওই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে হলো সেই প্রার্থনা সভা বসে আর কি, খ্রিস্টান কমিউনিটি যারা রয়েছে। আর এখানে ছোট্ট একটা কিডস পার্ক রয়েছে। চারদিকে দৃশ্যটা আমি এখানে দেখাই। এটা হলো সম্পূর্ণ ভলান্টিয়ার, বুঝছেন, সম্পূর্ণ ভলান্টিয়ার, বিনা পয়সা, একটা পয়সা আপনাকে দিতে হবে না। বাসায় আপনাদেরকে বাচ্চাদেরকে কোনো পড়ানো টড়ানো দরকার নেই, তো এখানেই যা পড়া পড়াবে। ওই আমরা যেমন শরীর সারা ক খ বাসা থেকে শিখে তারপর ক্লাস ওয়ানে যেতাম বা কিন্ডার গার্ডেনে যেতাম, এখানে তো সিস্টেম নাই। ওই ভিপিকেই হলো তাদের সেই প্রথম জীবনের প্রথম স্কুল। এই স্কুলে তাদেরকে ABCD, তারপরে সোশ্যাল বিহেভিয়ার, এগুলো সবই শেখানো হবে। ক্যামেরাটা ধরিয়ে রাখে। এখানে যেহেতু অনেকগুলো পিপিকে আছে, প্রায় অনেকগুলো, আমাদের সিটিতে কমসে কম 10টা হবে, বুঝছেন, কমসে কম 10টা হবে। আর এখানে কমিউনিটির যেসব লোকজন আছে না, তো তারা মিলে ঝিলে এটা চালায়, প্লাস সরকারি কিছু ফান্ড আছে, তো সেটা দিয়েই এগুলো চলে। তো এই জন্য লেখা আছে জিসি, এটা হলো Gulf Coast Christian Association. Hi there, hi hi,
Have a great weekend, Tori.
বাবা, মার ফোন তোমার কাছে?
no মার ফোন বাসা। Hi there, hello, what do you mean?
Hi, how are you?
তোমার সাইন ইন করতে হবে।
To like download the app, right?
তা আমার মেয়ের টিচার দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। এখানে ক্লাস কয়টা আছে আমি জানি না। How many classes total you have here?
Five classes.
5 classes.
That's your classroom.
Oh my goodness, beautiful. I came here a long time ago, like 5 years ago. My elder daughter when came here. Miss, what is the name of the teacher? Miss Hannah was here at that time. You heard the name of Miss Hannah?
Yes.
And Miss Michelle also.
Yep, and Miss Michelle.
And Miss Michelle too.
Yep.
Yes, long time ago, 5 years ago almost.
Yep, I remember when
Yes.
Oh no, it's okay. She can play with that. But first, come.
তো দেখেন, এটা হলো আমার ছোট মেয়ে লরেনের ক্লাস। তো ক্লাসরুমটা আমি ভালো করে আপনাদেরকে দেখাই। তো যেটা আমি বাইরে থেকে আপনাদেরকে বলে আসছিলাম, তো এটা হলো আমার মেয়ের স্কুল জীবনের প্রথম স্কুল। এখানে সে ABCD সব কিছু শিখবে। যাও, দিয়ে দাও।
Go ahead.
This is big app. This is big app, and she found this one. This is a small app.
আর এটার নাম হলো Gulf Coast Christian Academy, Gulf Coast Christian Academy. এটা হলো সাউথ ওয়েস্ট ফ্লোরিডাতে, আমরা যে সিটিতে থাকি নর্থপোর্টে। সম্পূর্ণ ভলান্টিয়ার আর কি। এখানে যারা পড়ায় মনে পয়সা টয়সা নেয় না, আর যদি টুকটাক পয়সা টয়সা লাগে বলে সরকার, স্টেট গভর্নমেন্ট, ফেডারেল গভর্নমেন্ট এগুলো দেয়। তো আমি ক্যামেরাটা ঘুরে একটুখানি দেখাই চারদিকের অবস্থাটা। তো এখানে মোট 5টা ক্লাস আছে, তারা আমাকে বললো। মোট 5টা ক্লাস আছে, তারা আমাকে বললো। আর তো এটা হলো ক্লাস বি। তো তারপরে এখানে আছে হলো ক্লাস এ, আর এইটা হলো ক্লাস সি। সম্ভবত আরও 2টা ক্লাস ওই কোনায় ওখানে আছে। তো চলেন এই ক্লাসটা আমি একটু দেখে নিয়ে এসে আপনাদেরকে। খুব চমৎকার। এখানে জানি না একসাথে কয়জন পোলাপান ক্লাস করে। তো সম্ভবত কয়জন হবে এখানে, 15-20 জন হবে। How many students you have this year for VPK?
Miss R has 11.
11? So 11 here.
Oh, I'm not VPK. I'm 3.
Oh, you are not VPK, right?
Miss R's right there.
Oh, she is a VPK.
Let's say we are
Sweetie, how many students you have total for the VPK?
total will be 11.
11 this year?
Yes.
So more should be, more make join later, right?
I don't know if I'm gonna have more, but if I do, you'll see them. When, yeah.
Let's see.
You know, I'm telling you.
Oh,
You know one secret thing? This is the best VPK in Florida.
<laughs> thank you.
That's all.
VPK in Florida. <laughs>
Honestly, and your graduation party is awesome. Oh my goodness, my brother and sister-in-law.
So সে বললো মোট 11-12 জন স্টুডেন্ট আছে, সে বললো। তো 11-12 জন স্টুডেন্টের জন্য এই ক্লাস। তো এখানে তারা হাসবে, খেলবে, ঘুরবে, ঘাড়বে, বেড়াবে। Lauren, this is your new class and this is all of your toys. This is all of your toys. Orin, মনে আছে তুমি এখানে ক্লাস করতে? এই যে আমার বড় মেয়ে দেখতেছেন, এই বড় মেয়ে কিন্তু এখানে আসলে হ্যাঁ, তুমি এক বছর এখানে পড়েছিলাম ভিপিকেতে।
আসলে না, এটা আরো ডিফারেন্ট ছিল, আরো আরো ডিফারেন্ট ছিল।
এটা টাইম বিং চেঞ্জ হয়েছে। মাঝখানে একটা ঘূর্ণিঝড় আসছিল, আপনারা বাংলাদেশে টিভিতে দেখছেন, সেই ঘূর্ণিঝড়ে পুরো বিল্ডিং ভেঙে চুরে গেছিলো। তো তারপর আবার এটা আবার নতুন করে অসম্ভব সুন্দর, বুঝছেন? মানে ওদের যে গ্রাজুয়েশন হয় না, আমাদের কলেজ ইউনিভার্সিটিতে বাংলাদেশে যেরকম গ্রাজুয়েশন হয়, তার চেয়ে সুন্দর গ্রাজুয়েশন এখানে হয়। আমি ভিডিও করেছিলাম 5 বছর আগে আমার বড় মেয়ে, সেটা আপনারা দেখেন ইউটিউব ফেসবুকে এখনও রয়ে গেছে। আর এটা তো আমার ছোটো মেয়ের জন্য আসছি। তো এক কাজ করে চলেন আমি আগে রুমটা ঘুরে দেখাই। তো এখানে আপনারা বিভিন্ন ডেস্ক দেখতে পাচ্ছেন, আর অসংখ্য টয় ভরা এখানে, অসংখ্য টয়, এবং এগুলো দিয়ে দিয়ে বাচ্চাদেরকে যা কিছু শেখানো হয়। এই যে ছোটো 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 চেয়ার,
Like the one that said
ছোটো ছোটো চেয়ার দিছে, তারপর ছোটো ছোটো চেয়ারে বসবে, বাস এই আর কি।
August or September, October will be
এই যে দেখেন খেলনা আর খেলনা, চারদিকে শুধু খেলনা আর খেলনা, দেখছেন কত খেলনা, খেলনা ভরা এখানে, বুঝছেন?
That's our information that we already have. This is the
কঠিন অবস্থা। এই হলো তার ক্লাসরুম।
email if you want to find us on Facebook.
এটা একটা ডে কেয়ারও।
It's a business
তো অনেকে বাবা মারা সকাল সন্ধ্যা কাজ করে, তো বাচ্চাদের তো এদেশের আইন অনুযায়ী একা রেখে যেতে পারবে না বাসায়। তো যার ফলে তারা কি করে, তাদের বাচ্চাদেরকে ডে কেয়ার সেন্টারে রেখে যায়। তো যে ভিপিকে স্কুলটাতে আমি আছি, এই যে গালফ কোস্ট খ্রিস্টান একাডেমি, তো এটা একটা ডে কেয়ার।
like this.
ওই পাশের সেকশন আছে ডে কেয়ারের, ওখানে বাবা মারা তাদের বাচ্চাদের রেখে যায়। ওরা কি করে সারাদিন বাচ্চাদের দেখভাল করায়, দুধ খাওয়ায়, ঘোরাধুরা মানে ঘুম পাড়ায়, তারপরে বাইরে খেলতে টেলতে নিয়ে যায়।
Yes.
তো এগুলোই মানে সব কিছু মিলে এই একাডেমিটা।
Yes.
আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কয়েক মিনিট দূরে। তো এই তো চারদিকটা আমি দেখালাম। অরিনের মা তো ভীষণ ব্যস্ত। ওই যে অরিনের মা, এটা হলো টিচারের সাথে কথা বলছে, টিচারের নামটা তো জানি না, দেখি জিজ্ঞেস করে আসি টিচারের নামটা।
And then we have, you already read that, the policy, you know, if you're sick, sign in and sign out, all the information for you, then you sign it for me.
What is your name, dear? Sorry to interrupt you.
Sorry, Miss R.
Miss Orin?
R. R.
No, R.
Miss R. <laughs>
Miss Aura?
A R.
R, just R.
R like a rose.
Miss R.
Yes.
R.
You have to sign it, put the child's name and so they know they
Class চমৎকার, পুরোটাই কার্পেট দেওয়া। এই তো মোটামুটি 4-5টা ক্লাসরুম নিয়ে এই হলো তাদের ভিপিকে। আর এত school America তে, এত স্কুল, এত ভিপিকে, শিক্ষার এত মানে বিশাল সুযোগ এখানে।
your right away come,
পোলাপান নাই, পোলাপান এখানে যে আমি ঘুরে ঘুরে ভিডিও করে দেখাই না, মনে করেন এখানে আমেরিকান যারা আছে পুরো জাত আমেরিকান হোয়াইট যেগুলো বলে, বুঝছেন, ওগুলো কোনো পোলাপান টোলাপান এখানে নাই, খুব কম। এরা তো পোলাপান জন্ম দেয় না, বুঝছেন, এরা পোলাপান টোলাপান খুব একটা পালে না। এই আমাদের মতো বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপরে স্প্যানিশ আছে, তারপরে আফ্রিকান আছে, তারপরে রাশিয়ান আছে, এরা প্রচুর পরিমাণে পোলাপান উৎপাদন করে, বুঝছেন, এরা প্রচুর পরিমাণে পোলাপান উৎপাদন করে। তো যার ফলে এখানে আসলে এদের পোলাপানই বেশি দেখবে।
Okay, Lauren. Okay, Lauren, come here.
X-ray, good job.
Miss R, I have a quick test for you.
Let me see. Yes.
Let's see if you pass the test.
Oh my goodness. Let's go.
Teach them how to learn ABCD.
Like with
How to learn it?
ABCD, yes.
how
How you teach them, yes.
How do I teach?
ABCD.
yes.
I don't teach them like A, B, C, D, E.
I haven't thought about that in a long time, but I like the idea.
I mix it around so the letter stays in their mind.
All right, cool. So
So I
Okay,
we need to
will.
show me just an example.
Example, here is couple.
Okay.
Here is couple.
All right. So
I'll go get these.
এখন আপনাদেরকে দেখাচ্ছে সে ক্লাসে
let's look at this.
I'll let you go get what you
কিভাবে শেখায় আর কি,
Okay.
I
দেখেন আপনারা।
This is the letter F, right?
gotta get back to work too. Do I need to sign, Steve?
So the sound is
No, I think, I mean, it only has one thing.
F. Then we say F, F.
Legal
F is
What's that?
or custodial adults.
for fish. We say fish
It only has
Fish, yes.
and frog.
Do you need to add me
Ribbit, ribbit.
Rabbit.
on as
Rabbit.
Okay?
dad or
wow,
So fish, frog, and
else? No, I
দেখেন আমার মেয়েকে শিখাইতেছে, ABCD শেখাচ্ছে।
something that is, something that,
A is for apple.
I know. Oh,
no, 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 stick to F, F, F.
No, no. F, F, no A. F.
Okay, what do the birds do?
I just need to know if you need to add me somewhere, you know?
Fly.
They fly. So the letter F,
For pickup.
Oh, pickup.
fly. Okay, so frog, fly,
I added Mom and Leo.
দেখেন কিভাবে শেখায় বাচ্চাদেরকে।
fish, and
I was first.
She found it, she got it.
you found it.
Oh, you passed the test.
Good job.
Good job, good job.
She is
দেখছো?
Fish, fish is like orange.
teaching them first. What is this? F. F for what? Fish,
F is for banana.
F is for
frog, making a noise. Then find out where is the first circle.
fish
Which one is?
দেখছেন, এইভাবে বাচ্চাদেরকে তারা অভিনয় করে বিভিন্ন জিনিস শেখায়, যেমন এটা অ্যাপের সাউন্ড কিভাবে করে।
E is for
তারপর এখানে একটা মজার ব্যাপার হলো, বাংলাদেশে তো এখানে মোটামুটি নাই, তো এখানে একটা কিচেনও আছে, এখানে একটা বিউটিফুল কিচেন আছে।
Pretty warm by the time they eat lunch.
তো আপনারা যদি কিছু, I am speaking my own language for my family so that they can understand what I am saying.
Oh, okay. No, it's okay. <laughs> No, that's awesome.
So এই যে আপনারা এখানে কিচেন দেখতে পাচ্ছেন, তো চাইলে যে বাচ্চারা এখানে স্কুলে আসে না ক্লাস, তো তুমি চাইলে ওই লরেনের জন্য যে কোনো খাবার টাবার যা কিছু বলে না কেন, ঠান্ডা খাবার, গরম খাবার না বললো তো মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারবে না, কিন্তু ওই যে ওখানে বিশাল বড় ফ্রিজ আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজ, এখানে রাখতে পারবে।
ঠান্ডা খাবার পারবে না।
ওইটা কিন্তু একটা বড় সুবিধা, বুঝছো?
চেঞ্জ
তো দেখেন ওই যে ওখানে সুন্দর টিভি টিভি লাগানো আছে। কিচেনটা দেখছেন নাকি? ওই যে ওইটা কিন্তু আমেরিকান চুলা, এটা কিন্তু আমেরিকান চুলা, পাশে আছে মাইক্রোওভেন, আর এখানে বিশাল বড় ফ্রিজ।
পুরোটা করে দিচ্ছে। পোস্টার,
তো খাবার টাবার আপনারা এখানে রাখতে পারবেন।
ফ্যান
এখানে একটা প্রিন্টার আছে, এটা হলো করিডোর, আর আমার মেয়ের ক্লাস হলো ওই কোনা দিয়ে। তো চলো আরেকটা দেখেন।
And then you have boys' bathroom and girls'
প্রত্যেকটা each
Oh, I see.
bathroom.
See, this is girls' bathroom.
They each have their own.
I see.
And পানি, Water sink.
Yep.
আর এখানে হলো ছেলেদের ছোট ছোট বাচ্চা আছে, তো তাদের bathroom. Many students does not know yet how to use the diaper, or my kid does not use the diaper, but many kids use the diaper. So you don't allow?
Not so it's in order to come here, you have to be fully potty trained. Now yes, we do have some kids that are newly potty trained.
Oh, I see, fully potty training, yes.
So during nap time, they can wear pull-ups.
I see, I see, see.
And like I said, we have small classes, so it's easy for us to get to the bathroom.
Got it.
We go to the bathrooms frequently, but if your child ever says, "Hey, I have to go to the bathroom," we never let them go alone.
To check them, yes.
A child's always supervised, just in case an accident happens or something happens.
Oh, I see. Correct. Right. Makes sense, yes.
Absolutely.
Okay.
Some of them also, when they have so we always have gloves and wet wipes in the bathroom that we help.
তো চলেন দেখা নিয়ে আসি। এটা হলো ছেলে স্টুডেন্ট যারা রয়েছে তাদের bathroom. আর ওইখানে একটা মজার ব্যাপার হলো, এরা তো দাঁড়ায় পিপি দিতে পারবে না, ওই যে ওখানে সিঁড়ি দিয়ে রাখছে, বুঝছেন?
Yes, absolutely.
সিঁড়ি দিয়ে এখান দিয়ে উঠে তারপরে ওটার ভিতরে পিপি দিবে।
During nap time, that's why that's
আর এখানে দেখেন হয়তো sync তো বড়দের জন্য এটা দেখতে পাচ্ছেন, কিন্তু সিঙ্কে যাতে তারা উঠতে পারে এর জন্য সুন্দর করে যে একটা স্টেপ দুইটা step এখান দিয়ে দিচ্ছে ছোট ছোট বাচ্চারা, বুঝছেন?
1 and 2 here. But we do have extra stuff
এখান দিয়ে সুন্দর উঠে ওই যে ওখানে পানিতে হাত ধুতে পারবে, হাত পরিষ্কার করতে হবে, এটা মাস্ট তাদেরকে করতেই হবে। তো ওই মহিলাটাকে আমি জিজ্ঞেস করছিলাম, টিচারকে জিজ্ঞেস করছিলাম যে ছোট ছোট বাচ্চা অনেক সময় তো ডায়পার পরে আসে, কীভাবে টয়লেট ব্যবহার করতে যায় না।
small classes. Right here is actually a free room. This is the room that the church uses.
তো সে বলবো যে না, তোমাকে এটা মাস্ট বাসা থেকে আগে শিখে আসতে হবে যে কি করে টয়লেট ব্যবহার করতে হয়, ডায়পার ব্যবহার করতে হয়।
This room right here is that church uses.
ভাই এটা আমাদের কাজ না, পোলা পান করে হাগমতো পরিষ্কার টরিষ্কার করে স্ট্রেট কাট আমরা বলে দিল, বুঝছেন? তো চলেন মেয়েও দেখাই আমি আপনাদেরকে নিয়ে।
<laughs> She's 10. She doesn't go here though. <laughs> And this is the girls' bathroom.
এটা হলো মেয়েদের toilet, it's the girls toilet.
Yes. So that has three stalls, and then the boys' bathroom has two stalls and a
এই তো খুব সুন্দর, দেখছেন একেবারে পরিষ্কার ঝকঝকে চকচকে, কি সুন্দর দেখতে, বুঝছেন? এখানকার রুলস অ্যান্ড রেগুলেশন কঠিন অবস্থা, রুলস অ্যান্ড রেগুলেশন কঠিন অবস্থা, চাইলে আপনি এগুলো করতে পারবেন না। আর এটা হলো একটা হাই দিয়া, good good, hi Brandy.
Hello, how are you? I'm Miss Brandy. I'm one of the VPK teachers.
I say, how many teachers you have so far here?
So there's 5 teachers.
5 teachers.
Yep.
And they,
So I'm the only full-time VPK room.
oh,
Yep.
so they do class in one class or they split in different group?
So our VPK will have 11 only.
Oh, I see.
11 in each class. So Miss R and I, we don't go more than 11.
So
We don't.
Okay.
total VPK for 2025 you have 11.
Each.
11.
Oh, I'm
Yep.
Oh, okay.
very lucky I got <laughs> chance.
Yes.
Oh my goodness.
So, yeah.
Not too many student, yeah.
Which is nice because when you get over that, it can be
Yes, makes sense.
Mm-hmm.
overwhelming.
Yeah, here.
That's awesome.
We love this school. This is the best school in Florida.
Yeah.
I can give you guarantee and warranty.
Oh, yeah. Oh, yeah.
This is the
Yeah.
I love this.
best school in Florida.
This is a beautiful, yes.
This is my
তো মোটামুটি টিচারের সাথে ইন্ট্রোডিউস পর্ব শেষ। ওর যে ক্লাস টিচার নাম হলো মিস ওর, ওই একটা ব্ল্যাক মহিলা আপনারা দেখলেন। তো এখন বের হয়ে যাচ্ছে কিছুদিন। আমি আপনাদেরকে দেখাই, তো এখানে যে বাচ্চারা ঢোকে না, খুব খুব সেফটি, খুব খুব সিকিউরিটি আছে, অনেক কঠিন সিকিউরিটি এখানে। তো এখানে কোড দিয়ে ঢুকতে হয়, তারপরে আবার এখানে বেল দিতে হবে। বেল দিলে তারা আবার ওইখান থেকে ভিডিও ক্যামেরাতে দেখবে যে কে দরজার সামনে এসে দাঁড়াইছে। যদি ইসে হয়, তাদের জানাশোনা হয়, যেখানে যদি বুঝে যে এটা হলো গার্ডিয়ান আসছে বাচ্চা পিক আপ করার জন্য বা ড্রপ অফ করার জন্য, তো তখন তারা এটা গেট খুলে দেয়। তো আমাকে একটা কোড নাম্বার দিয়ে দিয়েছে এখানে। তো ওই কোড ওই যে ওখানে আইপ্যাড রাখা আছে, তো বাচ্চা যখন নিয়ে আসবো তো সেই কোডের ভিতরে ওই কোড দিলে সেটা হলো চেক ইন হবে। মনে করেন আমাকে 4 ডিজিটের একটা কোড দিয়েছে, 6287 নাকি যেন। তো বাচ্চা যখন নিয়ে আসবো, আমার মেয়েকে যখন নিয়ে আসবো, তখন ওই এখানে আইপ্যাড রাখাই আছে টেবিলের উপরে, তো ওইটা দিলে ওটা চেক ইন হবে। আবার যখন বাচ্চা এখান থেকে পিক আপ করে নিয়ে যাবেন, তো তখন আবার ওইটা আপনাকে আবার দিতে হবে আর কি, ওই কোড নাম্বার দিতে হবে। এটা হবে কি চেক ইন চেক আউট, যে বাচ্চা আপনি নিজ দায়িত্বে আনছেন এবং নিজ দায়িত্বে নিয়ে গেলেন। তো এই ছিল ভাই America র ভিপিকে স্কুল। এখানে পড়তে পয়সা লাগে না। America র সব জায়গায়, America র 50টি স্টেটসের প্রত্যেকটা গ্রামে গঞ্জে, পাহাড়ে পর্বতে, নদী নালা খাল বিল যেখানে আছে, মানুষজন যেখানে থাকে সেখানে এই ভিপিকে স্কুল আছে। তো এত বড় স্কুল আমি তো দেখলাম 4টা 5টা ক্লাস থেকে মাত্র 11 জন পোলাপান, চিন্তা করা যায়? তো 11 জন পোলাপান পড়ানোর জন্য কতগুলি টিচার, 4-5টা টিচার। তো এই দেশের পোলাপান পড়াশোনায় খাতারনাক হইব না তো কোন দেশের পোলাপান হইবে বলেন? এরাই তো ভালো পলিটিশিয়ান হবে, এরাই ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, তারপরে ওই যে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারে যাবে, মহাকাশ গবেষণা করবে, এরাই তো করবে, বুঝছেন?
Finally, she is official college student, Miss Lauren.
Officially she is in college student, school student, তো কলেজ পেলে কোথায় দিবে আবার?
College student. ওটা তো ফান করে বললাম।
ও আচ্ছা, ফান করছো তুমি?
এবং তার আরেকটা জিনিস তো তুমি বলো নাই, এই যে সুই, তার যত হ্যাঁ মানে ভ্যাকসিন, সোজা কথা ভ্যাকসিন।
কি কি সেটা কি মানে কি ওই যে ইঞ্জেকশন আছে, ভ্যাকসিন আর কি, ওইটা আমি আসলেই বলিনি। বলো কি কাহিনী এটা, ভ্যাকসিনের কি কাহিনী?
এই যে আমাকে বলে দিচ্ছে ভ্যাকসিন ছাড়া তারা ই করবে না।
মানে ছোট্ট একটা পার্কের মতো আছে, কিডস ট্রি হাউস, তো ওইখানেই বাচ্চারা খেলাধুলা করে।
লরেন, we go.
তো যাই হোক, গতকাল দেখিয়েছিলাম আমার বড় মেয়ের ভিডিও, আজকে শেষ করে দিলাম আমার ছোট মেয়ের ভিডিও। ভাই আমার বড় মেয়ে, ছোট মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়েদের ভিডিও করতে করতে আমি ভিডিও, আমার ভিডিও আর কই, আমার ভিডিও তো আর নাই। আরে তোমাকে ভিডিও তো সারাদিন আমি করি, আমার ভিডিও কই, কি আর করুম ভাই, সংসার বড় হয়ে গেছে, কিছু তো করার নাই।
সংসার বড় হয়ে গেছে, বড় করে দিছে তোমার সংসার।
America তে আসছিলাম দুইজন, হয়ে গেছে চারজন। আসছিলাম দুইজন, হয়ে গেছে চারজন।
প্রথমে ছিলাম একজন, তারপর হয়ে গেলাম দুইজন,
প্রথমে একজন, তারপর আমি আসলাম দুইজন, তারপরে এখন হয়েছিল চারজন।
তিনজনের পরে চারজন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।